কখন মেলামেশা করলে বাচ্চা হয় এই বিষয়টা অনেকে হয়তো জানি, কিন্তু স্পেসিফিক দিন এবং সময় সম্পর্কে আমরা জানি। যে সময়টা মিলন করলে, অর্থাৎ ফার্টাইল উইন্ডোগুলা যদি আমরা জানি, সেই সময়টা যদি আমরা নিয়মিত মিলন করে যাই তাহলে দ্রুত বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে। ফার্টাইল উইন্ডো যদি আমরা ভালোভাবে বুঝতে পারি, অর্থাৎ শুক্রাণু জরায়ুতে কতদিন বেঁচে থাকে এবং ডিম্বাণু ফুটন্ত হওয়ার পর কতদিন পর্যন্ত জরায়ুতে বেঁচে থাকে, এই দুইটা বিষয় সম্পর্কে যদি সঠিক ধারণা জানি তাহলে সঠিক সময় মিলন করলে সঠিক সময় বাচ্চা হবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব কখন মিলন করলে বাচ্চা হয়, অর্থাৎ ফার্টাইল উইন্ডো দিনগুলা কোনগুলি, যে সময়টাতে সঠিক সময় মিলিত হলে বাচ্চা হবে, এবং নারী এবং পুরুষদের কোন কোন ধরনের ঔষধ খাওয়া প্রয়োজন রয়েছে, কোন ধরনের ভিটামিন খাওয়া প্রয়োজন রয়েছে, ফার্টাইল উইন্ডো বোঝার সঠিক সময়, এবং ভিডিও শেষে শেয়ার করব নারী এবং পুরুষের কোন কোন ধরনের ভিটামিন বা ওষুধ খেলে কনসেপ্ট রেশিও বা শুক্রাণু বা ওভুলেশন টাইম সঠিকভাবে গঠিত হয়, সঠিক সময় তৈরি হয়, কি কি পরীক্ষা করলে খুব দ্রুত বোঝা যাবে যে পেটে বাচ্চা এসেছে। গর্ভধারণের জন্য সঠিক টাইমে সঠিক সময় মিলিত হতে হবে। গর্ভধারণের জন্য সহবাসের সেরা সময় হলো ডিম্ব ফুটনের ঠিক দুই দিন আগে এবং ডিম্ব ফুটনের দিন। এই সময়টায় যদি নিয়মিত সহবাস করে তাহলে গর্ভধারণের সম্ভাবনা বিশ থেকে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায়। গর্ভধারণের জন্য ডিম্বাণু এবং শুক্রাণু অর্থাৎ স্পার্ম দুইটা একসাথে মিলিত হতে হবে, দেন গর্ভধারণ হবে। শুক্রাণু যে কোনো সময় ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে। শুক্রাণু জরায়ুতে প্রবেশের তিন থেকে পাঁচ দিন পর্যন্ত জরায়ুতে জীবিত থাকে। আর ডিম্বাণুর কথা যদি বলি, ডিম্বাণু বারো থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত জীবিত থাকে। সুতরাং ডিম্বাণু ফুটনের যদি দুই থেকে তিন দিন আগেও আপনি মেলামেশা করেন সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে। পুরুষের শুক্রাণু যদি গুণগত মান না ভালো থাকে তাহলে ডিম্বাণুকে ধরতে পারে না বা ফার্টিলাইজ করতে পারে না। গর্ভধারণের জন্য ডিম্বাণু এবং শুক্রাণু গুরুত্বপূর্ণ অপরিহার্য। যদি শুক্রাণুর গুণগত মান ঠিক না থাকে, ডিম্বাণুর গুণগত মান না ঠিক থাকে, তাহলে কিন্তু গর্ভধারণ সম্ভব না। শুক্রাণুর ক্ষেত্রে তার ভলিউম অর্থাৎ সর্বনিম্ন পনেরো মিলিয়ন পার এম এল থাকতে হবে এবং মর্টালিটি প্রগ্রেসিভ চল্লিশ পার্সেন্ট পর্যন্ত থাকতে হবে, অর্থাৎ নড়াচড়া ঠিক থাকতে হবে। এই দুইটা জিনিস যদি ভালো থাকে তাহলে ডিম্বাণুকে খুব সহজে ধরতে পারে এবং গর্ভধারণ হয়। ডিম্বস্ফোটনের সময় প্রত্যেকটা নারীর মাসিক চক্রের উপর নির্ভর করে, অর্থাৎ মাসিক চক্রের মাঝামাঝি সময় ডিম্বস্ফোটিত হয়। এর অনেকগুলা লক্ষণ আপনি প্রকাশ পেতে পারেন, যেমন মহিলাদের ক্ষেত্রে তার টেম্পারেচার একটু বৃদ্ধি পাবে, সাদা রঙের কিছু স্রাব বের হবে, এগুলো হচ্ছে মোটামুটি লক্ষণ। এছাড়া এই ডিম্বাণু সঠিক সময়ে বের হচ্ছে কিনা ওভুলেশন কিট বাজারে পাওয়া যায়, সেটা পরীক্ষা করেও কিন্তু আপনি দেখতে পারেন। মাসিক চক্র যদি নিয়মিত এবং আঠাশ দিন হয়ে থাকে তাহলে ডিম্বাণু মাসিকের মাঝামাঝি সময় বারো তেরো এবং চোদ্দতম দিনে ডিম্বাণু বের হয়। যদি কারো কারো ক্ষেত্রে মাসিক অনিয়মিত হয় সেক্ষেত্রে দেখা যায় এগারোতম দিন থেকে একুশতম দিন এই সময়টার ভিতরে ডিম্বাণু ফুটিত হয়। যদি আপনি নির্দিষ্ট লক্ষণ বা দিন বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই ওভুলেশন কিট রয়েছে, সেগুলো দিয়ে প্রে করতে পারেন, অথবা একদিন পর পর সহবাস করতে পারেন, যা কনসেপ্ট রেশিও অনেকাংশে বৃদ্ধি পাবে। এখন মূল বিষয় হচ্ছে কোন সময় মিলিত হলে বাচ্চা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। নিয়মিত মাসিক বা আঠাশ দিনে যদি হয়ে থাকে তাহলে বারো, তেরো এবং চোদ্দতম দিন, এই তিন দিন মিলিত হলে কনসেপ্ট রেশিও অনেকাংশে বৃদ্ধি পায় এবং দুই থেকে তিন দিন আগেও যদি মিলিত হয় তাহলেও কিন্তু বাচ্চা ধারণের সম্ভাবনা থাকে। ভোররাতে মিলিত হতে পারেন, পুরুষের টেস্টোস্টেরন লেভেল খুবই ভালো থাকে। পুরুষদের ক্ষেত্রে জিঙ্ক সাপ্লিমেন্ট আপনি এক থেকে তিন মাস পর্যন্ত টানা খেয়ে যেতে পারেন, যা শুক্রাণু গুণগত মান বৃদ্ধি করতে চমৎকার সাহায্য করে। নারীদের ক্ষেত্রে বাচ্চা নেওয়ার তিন মাস আগের থেকে একটা করে ফলিক অ্যাসিড আপনার নিয়মিত খেয়ে যাবেন, যা কনসেপ্ট রেশিও বৃদ্ধি পাবে, আয়রন লেভেল ভালো থাকবে এবং বাচ্চার ব্রেন গ্রোথ ভালো রেখে প্রতিবন্ধী থেকে দূরে রাখবে। লাস্ট মাসিকের সাত থেকে দশ দিন যদি পার হয়ে যায় মাসিক না হয়, তাহলে একটা ইউরিন টেস্ট করে আপনি দেখতে পারেন যে দুই দাগ যদি আসে তাহলে পজিটিভ। ইউরিনে যদি দেখেন যে একটা খুবই গাঢ় আর একটা হালকা রয়েছে তাহলে কিন্তু পজিটিভ হতে পারে। প্রয়োজন হলে একটা সোনোলজিস্টের মাধ্যমে আলট্রাসোনোগ্রাম করে দেখে নিতে পারেন। ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। এই ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন।